জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Gitanjali Corner-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ মনোবিজ্ঞান তৃতীয় পত্র একটি শর্ট সাজেশন। তো চলো দেখে নিই তোমাদের জন্য শর্ট সাজেশনে কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ মনোবিজ্ঞান তৃতীয় পত্র তোমাদের পরীক্ষা। তো এই পরীক্ষার আলোকে তোমাদের জন্য একটি অতীব শর্টকাট আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে। আশা করি এই সাজেশনটা তোমরা যদি ফলো করো তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো চলো সাজেশনে কি কি থাকছে আমরা একটু দেখে নিই। তো সাজেশনে তোমাদের জন্য তিনটি পার্টে ভাগ হয়েছে। প্রথম পার্ট ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো প্রত্যেকটি বিভাগ থেকে তোমাদেরকে প্রশ্ন করতে হবে। তো তোমাদের কথা মাথায় রেখে আমরা ক বিভাগের প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছি। তো চলো কিছু প্রশ্ন দেখে নিই। ক বিভাগে থাকবে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর উত্তরগুলো আমরা করে দিয়েছি। বর্ষণ কি? উত্তর, পরিমাপযোগ্য শারীরিক পরিবর্তনকে বর্ধন বলা হয়। বিকাশ কি? মাতৃগর্ভের মুহূর্ত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মানব বিকাশের বিভিন্ন পর্যায়কে বিকাশ বলে। বিজ্ঞানীরা বিকাশ তত্ত্বের প্রবক্তা কে? জন উইলিয়াম ক্লিচ পিয়াস। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এটি একটি শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, যে প্রশ্নগুলো পড়লে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো আমাদের এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। তোমরা যদি সাজেশনটি পেতে চাও তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও, তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। আর এই সাজেশনটি তোমরা ফলো করলে অবশ্যই কমন পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।